মানুষকে আল্লাহ বানিয়েছেন উপরের জন্য। কিসের জন্য? উপরের জন্য, ঊর্ধ্ব জগতের জন্য। তাকে ঊর্ধ্ব জগতের জন্য বানিয়েছেন, জান্নাতের জন্য বানিয়েছেন, জান্নাতুল ফেরদাউসের জন্য বানিয়েছেন। মানুষকে এই জগতের জন্য বানানো হয়নি। এখানে আসাটা সাময়িক, এখানে আসাটা, এখানে আমাদের জমিনে রাখবার জন্য সৃষ্টি করা হয়নি। যদি এটার জন্য বানানো হইতো তাহলে আমাদের হায়াত কোটি কোটি বছর দেওয়া হইতো, এখানেই দেওয়া হইতো। কিন্তু বলেন তো দেখি, জমিনে যে আসছে সে কি থাকছে না চলে গেছে? তাহলে এটা আমাদের জায়গা না। বিদেশে যারা যায় তারা কি ওখানে থাকবার জন্য যায় না আসতে হবে ওখান থেকে? আসতে হবে। গ্রিন কার্ড পাইলেও তাকে আসতে হবে, চলে যেতে হবে। দুনিয়ায় কোনো গ্রিন কার্ড নাই, এটা মনে রাখবেন। সেখানে মরলেও মরে যেতে হবে, কিন্তু থাকতে আমেরিকা স্থায়ীভাবে সে থাকবে এটা কখনো সম্ভব? স্থায়ী মানে মৌত পর্যন্ত। বলেন, যদি থাকে স্থায়ী মানে, তো গ্রিন কার্ড কই হইল? জমিনে থাকার কোনো গ্রিন কার্ড নেই যে আজীবনের জন্য সেখানে থেকে যাবে, এরকম কোনো গ্রিন কার্ড কারো নেই। সবাইকে চলে যেতে হবে কি হবে না? হ্যাঁ। তো আমাদেরকে বানানো হয়েছে জান্নাতের জন্য, জান্নাতুল ফেরদাউসের জন্য। জান্নাতুল ফেরদাউস হলো আরশের কাছাকাছি, আল্লাহ তাআলার অবস্থানের কাছাকাছি হবে। এই জন্য বলছে জান্নাত চাইলে জান্নাতুল ফেরদাউস চাইবা। তা আমাদেরকে বানানো হয়েছে ঊর্ধ্বের জন্য। এটা কোরআন মাজিদে কসম করে আল্লাহ তাআলা কথা বলছে। কিন্তু মানুষ তার কর্মদোষে নেমে যায়। বলেন, মানুষ তার কর্মদোষে নেমে যায়। আদম আলাইহিস সালামকে প্রথম, আমাদের বাবা আদমকে প্রথমে বানিয়ে আল্লাহ তাআলা কোথায় রাখছেন? জমিনে পাঠাইছেন না জান্নাতে পাঠিয়ে রাখছেন? কি জন্য রাখলেন তাহলে? এই বোঝা যায় যে আমাদেরকে বানানো হয়েছে জান্নাতের জন্য। তা আমরা তখনও হয়নি, আমরা ছিলাম বাপের পিঠে। বলেন, আমরা ছিলাম আমাদের মতো নাডা, দুষ্ট, গুনাহগার, পাপি তাপি। এ খটখটাইতাম যে, এই খটখটানোর কারণে বাপ নিজের নিয়ন্ত্রণ হারাইয়া ফেলছে, এ নিয়ন্ত্রণ হারাইয়া জমিনে আসে পড়ছে। এটা বাবা আদমের ভুল নয়। পিছে যদি বড় কিছু লয় আর সেটা যদি নড়াচড়া বেশি করে তো লোকটা পড়ে যাইব কি যাইত না? আমার কথা কোন না কা? পিঠে গায়ে গায়ে পিঠের উপরে যদি কিছু নেন আপনি, ছাগল গরু না মানুষ একটা গিয়ে লড়াচড়া করে, তো ব্যালেন্স থাকবে না পড়ে যাবে? পড়ে যাবে। বাবা আদমের আসলে নবীরা কখনো ভুল করেন না, কোনো গুনাহ করেন না। আদম আলাইহিস সালাম কোনো গুনাহ করেন নাই। ওই যে বাপের পিঠে আমরা ছিলাম দুষ্ট লোকেরা, এই দুষ্ট লোকের লাফানি কুদানির কারণে এটার প্রভাবে উনি ওখানে আছাড় খাইছেন। আল্লাহ তাআলা নিজে বলেন শয়তান তাকে ওনাকে আছাড় দিছে। فأزلهما الشيطان عنها فأخرجهما مما كانا فيه।
শয়তান ওনাদের দুজনকে ল্যাং মারছে, ল্যাং। কি মারছে বলেন? পিছলা জমিনে যদি ল্যাং মারে তো আসার জোরে হবে নাকি? হবে কি হবে না? শুকনা জমিনে তো হয়ে যায়। বাবা আদম ওইকে ওই শয়তান ল্যাং দিছে, সেটাই আইসা জমিনে পড়ছি আমরা। আবার এখান থেকে আল্লাহ তাআলা ওয়াদা দিছেন, হে আদম, তোমাকে জমিনে পাঠাচ্ছি, জমিনে চলে যাচ্ছে আমার নিয়ম অনুযায়ী, কিন্তু তোমাকে আবার তোমাকে আসার জন্য আমি পথ বাতাবো, তোমার আওলাদদেরকে আসার জন্য পথ বাতাবো। তো আমি যারা ওই পথ ধরবে, আমার হেদায়েত মানবে, আমার কিতাব গ্রহণ করবে, নবীদের শিক্ষা গ্রহণ করবে, সে সোজা আবার এখানে চলে আসবে। নতুবা জমিন থেকে নিচে সিজ্জিন হলো জাহান্নাম, নতুবা সেখান থেকে সে আর উপরে উঠতে পারবে না, বরং সে নিচে জাহান্নামে যাইয়া পড়বে। নাউজুবিল্লাহ বলেন না। আমরা এখন আছি এক হিসাবে জান্নাত এবং জাহান্নামের মাঝে ঝুলন্ত একটা গ্রহে আছি। এখান থেকে আবার উপরে, এখন আমরা জান্নাতের কাছে উপরে উঠে যেতে পারবো, কিন্তু যদি নবীদের শিক্ষা গ্রহণ না করি, যে হিদায়াতের কথা আল্লাহ তাআলা বলছেন, فإما يأتينكم مني هدى فمن تبع هداي فلا خوف عليهم ولا هم يحزنون। তা আপনারা এখন নেমে যান। আমার এখানে নিয়ম হলো, কেউ ভুল করে ফেললে ভুল নেয়া জান্নাতে থাকতে পারে না, কোনো পাপী জান্নাতে যাবে না। আদম আলাইহিস সালাম তো গুনাহ করেন নাই, ওখানে ভুল করাও যায় না। ওটা এমন একটা জগৎ, নির্ভুল মানুষের আবাস, নির্ভুল মানুষের আবাস, নেককার মানুষের আবাস, সৎ লোকের আবাস, ভালো মানুষের আবাস হলো জান্নাত। ওখানে কোনো নাডা, দুষ্ট, পাপী, সুদখোর, ঘুষখোর, এরা কাদেরকে, কাফের, মুশরিক, কাউকে, খুনি, হত্যাকারী, সন্ত্রাসী, জালিম, কাউকে সেখানে দেওয়া হবে না, কাউকে দেওয়া হবে না। ওখানে যাদেরকে দেওয়া হবে তাদেরকে আগে ভালো বানানো হবে, তারপরে দেওয়া হবে।